Insurable interest, insurable interest সহজভাবে ব্যাখ্যা।
Insurable interest কি? ইনশুরেবল ইন্টারেস্ট মানে হল, আপনি কেবল সেই জিনিস বা ব্যক্তির জন্য বীমা নিতে পারবেন, যার ক্ষতি হলে আপনার আর্থিক বা ব্যক্তিগত ক্ষতি হবে। যদি আপনার কোনো আর্থিক স্বার্থ না থাকে, তাহলে আপনি সেটির জন্য বীমা নিতে পারবেন না। উদাহরণ: সাদা চেক মার্ক বোতাম নিজের বাড়ির বীমা করা যায়, কারণ বাড়ি নষ্ট হলে আপনার আর্থিক ক্ষতি হবে। ক্রস মার্ক প্রতিবেশীর বাড়ির বীমা করা যাবে না, কারণ সেই বাড়ির ক্ষতি হলে আপনার কোনো আর্থিক ক্ষতি হবে না। ইনশুরেবল ইন্টারেস্ট কোথায় প্রযোজ্য? জীবন বীমা, লাইফ ইন্স্যুরেন্স, স্বামী স্ত্রী, বাবা মা, সন্তান বা ব্যবসার অংশীদারদের মধ্যে ইনশুরেবল ইন্টারেস্ট থাকে, কারণ তাদের মৃত্যু হলে আর্থিক বা মানসিক ক্ষতি হবে। উদাহরণ: একজন স্বামী তার স্ত্রীর জন্য জীবন বীমা করতে পারে, কিন্তু একজন অপরিচিত ব্যক্তির জন্য বীমা করতে পারে না। সম্পত্তি বীমা, প্রপার্টি ইন্স্যুরেন্স, যার মালিকানা বা আর্থিক স্বার্থ আছে, সেই বীমা করতে পারে। উদাহরণ: বাড়ির মালিক তার বাড়ির বীমা করতে পারে, কিন্তু ভাড়াটিয়া পুরো বাড়ির বীমা করতে পারবে না। তবে সে নিজের ফার্নিচার বা সম্পত্তির জন্য বীমা করতে পারে। গাড়ির বীমা, মোটর ইন্স্যুরেন্স, যিনি গাড়ির মালিক বা ঋণ নিয়ে কিনেছেন, তিনি বীমা নিতে পারেন। উদাহরণ: আপনি নিজের গাড়ির বীমা করতে পারেন, কিন্তু বন্ধুর গাড়ির বীমা করতে পারবেন না। ব্যবসায়িক বীমা, বিজনেস ইন্স্যুরেন্স, ব্যবসার মালিক বা অংশীদার বীমা নিতে পারেন, কারণ ব্যবসার ক্ষতি হলে তাদের আর্থিক ক্ষতি হবে। উদাহরণ: একটি কোম্পানি তার গুরুত্বপূর্ণ কর্মচারীদের জন্য বীমা করতে পারে, কারণ তারা চলে গেলে কোম্পানির ক্ষতি হতে পারে। কখন ইনশুরেবল ইন্টারেস্ট থাকতে হবে? জীবন বীমা, বীমা নেওয়ার সময় ইনশুরেবল ইন্টারেস্ট থাকতে হবে, পরে থাকলেও না থাকলেও সমস্যা নেই। উদাহরণ: স্বামী তার স্ত্রীর জন্য বীমা করল, পরে তারা ডিভোর্স করলেও বীমা কার্যকর থাকবে। সম্পত্তি বা গাড়ির বীমা, বীমা নেওয়ার সময় ও ক্ষতির সময় দুই সময়েই ইনশুরেবল ইন্টারেস্ট থাকতে হবে। উদাহরণ: আপনি যদি আপনার বাড়ি বিক্রি করে দেন, তাহলে সেই বাড়ির ক্ষতির জন্য বীমা দাবি করতে পারবেন না। কেন ইনশুরেবল ইন্টারেস্ট গুরুত্বপূর্ণ? এটি বীমাকে জুয়া বা মুনাফার হাতিয়ার হওয়া থেকে রক্ষা করে। এটি নিশ্চিত করে যে বীমা কেবল আর্থিক সুরক্ষা দেওয়ার জন্য ব্যবহার হবে। এটি বীমা প্রতারণা, ইন্স্যুরেন্স ফ্রাউড রোধ করে। সংক্ষেপে, ইনশুরেবল ইন্টারেস্ট মানে হল, আপনি শুধু সেই জিনিস বা ব্যক্তির জন্য বীমা নিতে পারবেন, যার ক্ষতি হলে আপনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। এটি বীমা শিল্পকে ন্যায়সঙ্গত ও বিশ্বাসযোগ্য রাখে।